এই যে জায়গাটা, এটা এক সময় সাগর ছিল, এটা কেমনে বুঝতে পারলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনার সব সিনাই, এগুলো পাথরের মতো লাগতেছে, আসলে এগুলো সিনাই। তো এক সময় হয়তো এটা সাগর ছিল। এই মাত্র তিনটা ক্যামেরা ফিটিং হইলো এখানে, আরও আছে আপনার এখানে। এখানে আপনার টোটাল একশো পনেরোটা ক্যামেরা, শুধু রাস্তার জন্য আর গাড়ি গাড়ির জন্য। হাবিবি কাম টু আবুধাবি। যারা যারা দুবাই গাড়ি চালান তারা যে ক্যামেরা খায়, সেই ক্যামেরার কাজগুলো কিন্তু আমরা করি, কথা বুঝছেন নি? আসলে কত ক্যামেরা যে কত জায়গায় লাগাই এটা মানে আমি নিজে জানি না, আপনারা কেমন জানবেন? তো যারা দুবাই গাড়ি চালান তারা অবশ্যই সাবধান। আসলে রাস্তার মধ্যে যে কত জায়গায় ক্যামেরা থাকে, এভাবে আপনার এভাবে মাটির নিচ থেকে এভাবে ফোকাস দিয়ে সব ক্যামেরা থাকে, মানে বাঁচার কোনো লাইনই নাই দুবাইতে। আমি আছি এখন আবুধাবিতে ইয়েস সিটিতে। তো ইয়েস সিটির মধ্যে আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এটা হলো আপনার এদিক দিয়ে মেইন রোডের সাথে একবার এই যে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন মেইন রোড, আর এই মেইন রোডের সাথে এখানে আমাদের কোম্পানি কন্ট্রাক্ট চলতেছে। আপনার সিসিটিভি যে রাস্তার মধ্যে যে ক্যামেরাগুলা ক্যামেরাগুলো ওয়্যার মাটির নিচে দিয়ে দিয়ে আমরা ফুলিং করতেছি ক্যামেরার লাইন। তো আজকে এগুলো আমরা করি না, এগুলো আপনার বাইরের মানুষ করে, আর আমরা আসি এসে এসে চেক দেই কোন থেকে কতটুকু এতটুকু কাজ হয়েছে কিনা এরকম। তো এই যে জায়গাটা, এটা এক সময় সাগর ছিল, এটা কেমনে বুঝতে পারলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন এই আপনার মাটি ঘুরে তখন শুধু নিচ থেকে আপনার এগুলাকে কি বলে, শুধু শুধু শামুক আর শামুক। এই দেখেন এখান যখন আমরা আপনার ম্যানুয়ালের জন্য এগুলো আপনার পানির লাইন অথবা সিসিটিভি কারেন্টের লাইন সব লাইন একসাথে যাবে। এখানে আপনার যখন মাটি ঘুরে তখন শুধু আপনার এই সিনাই বারো, শুধু সিনাই। এগুলো আপনার সব সিনাই, এগুলো পাথরের মতো লাগতেছে, আসলে এগুলো সিনাই। তো এক সময় হয়তো এটা সাগর ছিল, আর এর সামনে এই যে বিল্ডিংগুলো দেখতেছেন এর পরেই কিন্তু সাগর। তো এটা হয়তো চরপড় ছিল, এটা হলো আপনার আবুধাবিতে। তা আপনাদের সাথে শেয়ার করা। তো এখান দিয়ে আপনার নতুন একটা রাস্তা হবে। তো রাস্তা এই যে দেখতে পাচ্ছেন পুরোটা একটা রাস্তা। তো রাস্তার কাজ চলতেছে। তো রাস্তার কাজ এখন স্টার্ট হয় না। এখানে যে কারেন্টের কাজ, সিক্স জিবি ফোর যত জাতের কেবল আছে সব কেবলের লাইনগুলো অফ করতেছে। এই যে এখন আপনারা যে গর্তগুলো দেখতেছেন, এই গর্তগুলো হলো আপনার এখানে আপনার নতুন করে গাছ লাগাবো। আর এই যে গাছগুলো এখানে এনে রাখা হয়েছে, এগুলো আপনার এই যে প্রত্যেকটা গর্ততে এই গাছগুলো লাগানো হবে। তো অলরেডি ওই দিকটা শেষ হয়েছে গাছ লাগানোর কাজ, আর এই দিকটা আপনার দশ বারোটা বাকি আছে। তো দশ বারোটা গাছ কিন্তু অলরেডি এখানে আছে। তো এই গাছগুলো কিন্তু আপনার এখানে লাগাইতেছে, আপনার রাস্তার যে সাইডটা, রাস্তার যে সাইডটা হবে সেই সাইড দিয়ে লাগাইতেছে।
তারপরে রাস্তার কাজ ধরবে, মানে আস্তে আস্তে সব কিছু ঠিক করতেছে। তো দেখতে পাচ্ছেন গাছটা, এটা কিন্তু অন্য জায়গা থেকে উপরে না এ এখানে আপনার গর্ত করে বয়াইব, তারপর পানি মানি যে যেটা করবো, যদি বাঁচে বাঁচলো না তো মরে যাবো গা। এখানে প্রত্যেকটা গাছ এরকম ঠিক একই রকম সবগুলাকে আপনার এখানে বসাবে, নতুন করে লাগাতে লাগানো হচ্ছে।
এই জায়গাটা একসময় বিশাল বড় সাগর ছিল।
আমি বুঝলাম যে আমরা যখন গর্ত করি বা ক্যারেন দিয়ে গর্ত করে, আমি তো অন্য জায়গায় কাজ করি, তো আমি এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দেখতেছি যে মাটি ঘুরে আর দেখা যাচ্ছে আপনার ঢালাইয়ের মতো। তো ভাবলাম এত মাটির নিচে ঢালাই দিছে কেডা, যে চেক করি, চেক করার পরে দেখি আপনার এগুলো সব হলো সিনাই শামুক এগুলা। এর সামনে কিন্তু আপনার অনেক বড় নদী।